থাম্বনেইলে যেটা আপনি দেখতে পাচ্ছেন ভাই, এটা সত্যি একদম রিয়াল ভাই। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে আপনি iPhone এর মতো আপনি ডাইনামিক ইসল্যান্ড ব্যবহার করতে পারবেন ভাই। এটা 100% সত্য। এটা আপনার বন্ধু যদি দেখে বলবে হাই হাই, উপর থেকে যদি দেখে বলবে হাই হাই, iPhone এর মতো সিস্টেম কেমনে হলো, এটা কেমনে সম্ভব? আপনার হাত জোর করবে, আপনি বলবেন না ভাই। এই সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, A to Z আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো ভাই। একদম ফ্রিতে ডাউনলোড করবেন আপনার। তাহলে চলুন বেশি বকবক না করে কাজের কথা আসা যাক। ফার্স্টে যেটা আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন D notch display. D notch display এখানে সার্চ করতে এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে অলরেডি, আমি এখান থেকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার ওপেন করা আছে, আমি ওপেন করলাম। ওপেন করার পরে ফার্স্ট দেখছেন এই যে ডি নচ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এগ্রি, এগ্রি দিয়ে দিবেন, এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে আপনাকে সেটিংস নিয়ে যাবে অটোমেটিকলি। আপনি সেটিংস যাওয়ার পর দেখবেন নিচে লেখা আছে ডাউনলোড অ্যাপস, মানে যে অ্যাপসটা আপনি ডাউনলোড করছেন সেই অ্যাপসটা লেখা আছে। সো এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে দেখবেন যে ডি নচ, আপনি যে অ্যাপসটা ডাউনলোড করছেন ওখানে শো করছে, এখানে ক্লিক করে দিয়ে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। ওপেন করার পরে সো আপনি এখানে দেখবেন আপনার উপরে শো করছে। কমপ্লিট, আপনার কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। এখন জাস্ট আপনি ম্যাজিক দেখেন, ম্যাজিক দেখেন বা ম্যাজিক। আমি এখন সম্পূর্ণ কেটে দেবো, কেটে দিয়ে আমি মিউজিকে যাবো। দেখেন মিউজিকে গেলে দেখেন ক্লিক করে 100% কাজ করে। দেখেন ভাই 100% কাজ করে। দেখেন একটা গান বাজে, গান বাজে দেখাইতেছে, দেখেন।
Hold me close till I get up.
হ্যাঁ ভাই সহজে আর কি বলবো আপনাদেরকে।
Time is barely on our side.
দেখেন আবার আপনি চার্জে লাগাও দেখাইতেছে যে এটা 100% কাজ করে কিনা। দেখেন আমি চার্জে লাগাই, দেখেন শো করবো। ভাই বুঝতে পারছেন আজকে ভিডিওটা ভাই কতটা উপকার হলো আপনাদেরকে, যে আপনাদের পুরাতন ফোন, আপনারা ওল্ড ভার্সন আপনি iPhone এর মতো আপগ্রেড করতে পারছেন ভাই আইসল্যান্ড গিয়ে। আর ডাইনামিক আইসল্যান্ড অনেক সুন্দর লাগে ভাই, সত্যি অসাধারণ লাগে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর নতুন নতুন টিপস, ইউটিউব সম্পর্কে, মোবাইল রিভিউ, এসব যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী বিষয়ে জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। So tata.